দেখো আমাদের এদিকে কালকে রাতে এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমাকে আজকে কাজ কামাই করে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। আর কেন ঘুরে বেড়াতে হচ্ছে সেটা তাহলে ভিডিওটা দেখো বুঝতেই পেরে যাবে। আসলে আমাদের এদিকে এখন ধান কাটা মেশিন দিয়ে ধান কাটা চলছে, সেই জন্য সব রাস্তায় এতটা পরিমাণ কাদা হয়ে গেছে যে যদি একদিন বৃষ্টি হয় তাহলে তার পরের দিন গাড়ি নিয়ে কোনো জায়গায় বার হওয়া যাবে না। আর আমাকে তো এখন রাস্তা দিয়ে যেতে হবে, সেই জন্য আমাকে আজকে কাজ কামাই করতে হয়েছে। আর এইদিকে আমার কটা বন্ধু বা ভাই বলতে পারো, এরা একটা নতুন ঘর করছে, সেই জন্য সেই ঘরটায় এসেছিলাম দেখতে। আর এইদিকে আসার পরেই বলছে তোর ভিডিওতে আমার সঙ্গে পরিচয় করে দে। এইদিকে যে ভাইটা দেখতে পাচ্ছ এটা আমার বড় ভাই। তারপরে আসতে না আসতে আর একটা ভাই বলছে আমাকেও পরিচয় করে দে। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ এই ভাইটা হলো হেড মিস্ত্রি, মানে এখানকার যে মেন হয় সেটাই এই ভাইটা। যাই হোক ওখান থেকে চলে আসার পর এখন যাচ্ছি একটু স্কুলের মাঠে বসে থাকবো, কারণ আমাদেরও ধান কাটা হবে, সেই জন্য মেশিনটা কতদূর কি আছে সেটা একটু দেখতে হবে। স্কুলের মাঠে আসার পরেই দেখতে পেলাম যে এখানে মেশিনগুলো দাঁড়িয়ে আছে। কারণটা বললো যে এখন তো রাস্তাটা অনেক কাদা হয়ে আছে, যদি যাই তাহলে তো এখন মেশিনটা ঠিকঠাকভাবে ধান কাটা হবে না, তাই বললো একটু দশটা সাড়ে দশটার দিকে কাটা হবে। তারপরেই দেখো বলতে না বলতে কিন্তু আমাদের ভুঁইয়ে ধান কাটতে শুরু করে দিয়েছে। আর এই ধানটা কিন্তু আমাদের সামনে একটা জমি আছে, সেই জমিটা দেখো আমরা কিন্তু মেশিনে ধান কাটি না, কিন্তু এখন যা আবহাওয়া পড়ে গেছে কিচ্ছু করার নাই, মেশিনে ছাড়া কিছু করাই যাবে না, সেই জন্য কিন্তু আমরা সব ধানই মেশিনে কেটে নেবো। তা এখন এই কাজ করা জামাটা পরে নিচ্ছে। আর আমাদের কিন্তু খামারে অলরেডি ধান ঢালা হয়ে গেছে, সেই ধানগুলো এখন পায়ে করে নাড়তে হবে, সেই জন্য আমি এখন যাচ্ছি খামারে। আর মেশিনে ধান কাটার পর একবার অবস্থাগুলো দেখো। আসলে ব্যাপারটা হচ্ছে এখন দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু যখন ওই ধান রোয়া হবে চষতে গিয়ে যে এতটা পরিমাণ কষ্ট হবে যারা চাষি তারাই জানে।